প্রিয় দর্শক, আপনার আইডি কিংবা পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, তাহলে আপনি সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন। আপনারা হয়তো এর আগে অনেকের ভিডিও দেখেছেন, কিন্তু আপনারা এই content monetization policy issue remove করতে পারেননি। তো আজকে আমি আপনাদেরকে সঠিক প্রসেস দেখিয়ে দেব। আমার এই প্রসেসগুলো ফলো করলেই আপনারা দ্রুত content monetization policy issue remove করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, ফেসবুক থেকে ভালো আর্ন করতে গেলে আপনাদেরকে ইনস্ট্রিম অ্যাড সেট পেতে হবে। আর যদি আপনার পেজ কিংবা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, তাহলে আপনারা কোনোভাবেই ইনস্ট্রিম অ্যাড সেট পাবেন না। আপনার ভিডিওতে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ ভিউজ হচ্ছে, আপনার ফলোয়ার দেখা যাচ্ছে 1 লক্ষ, 2 লক্ষ কিংবা 10,000, 20,000 হয়েছে, কিন্তু তারপরেও আপনারা ইনস্ট্রিম অ্যাড সেট পাবেন না। এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, দ্রুত content monetization policy issue remove করে ফেলতে হবে। আপনাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা এই ইস্যুটি বছরের পর বছর কিংবা মাসের পর মাস বহন করে আসছেন, কিন্তু রিমুভ করতে পারছেন না। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই content monetization policy issue remove করবেন। তো এই content monetization policy issue remove করতে গেলে আপনাদেরকে কিন্তু সঠিক প্রসেসে ফেসবুকের কাছে একটি রিপোর্ট করতে হবে। আর এই রিপোর্টটি করার আগে আপনাদেরকে চারটি কাজ করে নিতে হবে। আপনাদেরকে আমি যে চারটি কাজ দেখিয়ে দেব, এই চারটি কাজ করার পর আপনারা যদি সঠিক প্রসেসে রিপোর্টটি করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারি, আপনার পেজ কিংবা আইডি থেকে 3 থেকে 7 দিনের মধ্যেই content monetization policy issue remove হয়ে যাবে। এর জন্য আপনারা শুরুতে যে কাজটি করবেন, আপনার পেজের যে অ্যাডমিন আইডি আছে সেখানে আপনারা সব নিজের কন্টেন্ট রেখে বাকি সব কন্টেন্ট রিমুভ করে দেবেন এবং আপনার আইডির ট্যাগ অপশনটি অফ করে দেবেন। আর যদি কেউ আপনার আইডির মধ্যে ট্যাগ করে থাকে, সেই পোস্টগুলো আপনাকে রিমুভ করে ফেলতে হবে। এমনিভাবে আপনি যদি আইডি থেকে কাজ করে থাকেন, আপনি যদি প্রোফাইল থেকে কাজ করে থাকেন, সেখানেও সেমভাবে আপনারা নিজের কন্টেন্ট রেখে বাকি সব কন্টেন্ট রিমুভ করে দেবেন এবং ট্যাগ অপশনটি অফ করে দেবেন। দ্বিতীয়ত, একইভাবে আপনার পেজটিকেও ফ্রেশ করে নেবেন, যদি কোনো প্রকার কপি কন্টেন্ট থাকে সেগুলো রিমুভ করে ফেলবেন। এবং তৃতীয়ত আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার মধ্যে যদি আনঅথেন্টিক অ্যাক্টিভিটি থাকে, ধরুন আপনি কোনো পোস্টে কাউকে গালিগালাজ করছেন কিংবা কমেন্ট করে গালিগালাজ করছেন, এগুলো হচ্ছে আনঅথেন্টিক অ্যাক্টিভিটি। এই ধরনের অ্যাক্টিভিটি যদি থাকে সেগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। এবং সর্বশেষ আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে, রিপোর্টটি করার পূর্বে আপনাদেরকে সপ্তাহে অন্তত 3 থেকে 4টি করে লাইভ করতে হবে। এই কাজগুলো করার পরেই যদি আপনারা সঠিক প্রসেসে রিপোর্টটি করতে পারেন, তাহলে আপনাদের সেই content monetization policy issue remove হয়ে যাবে।
একদম স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ফেসবুকের কাছে রিপোর্টটি করার সময় একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি নেওয়ার পর আপনার আইডি কিংবা পেজে থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে একটি ট্যাপ করে দেবেন। দেন আপনারা এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশনটিতে একটি ট্যাপ করে দেবেন। এই অপশনটিতে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন continue to report a problem, এই অপশনটিতে আপনারা একটি ট্যাপ করে দেবেন।
দেন আপনাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আপনারা স্ক্রিনশটটি অ্যাটাচ করে দিতে পারবেন। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পাবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনক্লুড, এই অপশনটিতে আপনারা একটি ট্যাপ করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের সমস্যাটি যদি প্রোফাইলে হয় আপনারা প্রোফাইলে ট্যাপ করে দেবেন, আর যদি পেজে হয় পেজে ট্যাপ করে দেবেন। আমি পেজে ট্যাপ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অটো একটি স্ক্রিনশট নিয়ে নিয়েছে, তো এটি আমি ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দেওয়ার পর এখান থেকে আমরা যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেই স্ক্রিনশটটি আমরা অ্যাটাচ করে দেব। আপনারা আপনাদের স্ক্রিনশটটি এভাবে অ্যাটাচ করে নেবেন। স্ক্রিনশটটি অ্যাটাচ করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the issue, এখানে আপনাদের সমস্যাটির আপনারা বিবরণ লিখে দেবেন। তো আমি আমার মতো করে একটি ডিসক্রিপশন লিখে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ডিসক্রিপশন লিখে নেবেন যাতে ফেসবুক বুঝতে পারে যে আপনার এই সমস্যাটি হয়েছে। সঠিকভাবে রিপোর্টটি লেখার পর আপনারা উপরে সেন্ড আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলেই আপনার কাজ শেষ। এখন আপনাদেরকে অপেক্ষা করতে হতে পারে 3 থেকে 7 দিন।
এখন আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আপনারা কিভাবে content monetization policy issue remove করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।